জাহান নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে চলে। হচ্ছে ফসল ওই প্রভাবে পৃথিবীতে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসের আমার যায় আসে না আল্লাপ বলেছেন সত্য রসুল বলেছেন সত্য আর একটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান নামের এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা যার নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমনও জায়গা আছে যেটা কি খুব শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই এই শীতের একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডা বিশ্বাস করবেন মনে করবে যেটা ধর্মান্ত কথাবার্তা আছেন নবিসাল্লাহ বলেছেন কে সত্যবাদী এই পুরো সভ্যতার আমাদের সাথে এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহ রসুল বেশি সত্যবাদী বাস আর কোনো দরকার আছে কথা খবর আজাব সত্য না মিথ্যা চোখে দেখা যায় কোন পরীক্ষাগারে প্রমাণ করা যায় তাহলে পশ্চিমরা যে বলে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া কোনো জ্ঞান নেওয়া যাবে না তাহলে কি হবে এই যে শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে এখনকার এই এই দর্শনের উপরে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ চাক্ষুষ না দেখা পর্যন্ত কিছু বিশ্বাস করি না বিশ্বাস করেন তখন আপনাকে বলবে ধর্মান্ধ হইবে কি বলবে কথা বোঝেন না আমার হ্যাঁ ওদের ফিলোসফি অফ এডুকেশন মানে আমরা বলি এটাকে এপিস্টিমোলজি আমাদের ফিলোসফিতে বলতে এপিস্টিমোলজি মানে জ্ঞান তত্ত্ব এই শব্দটার অর্থ হচ্ছে কি জ্ঞান তত্ত্ব ওদের জ্ঞান তত্ত্ব হচ্ছে যে যেটা ভিজুয়াল না আমরা যা দেখি না এবং যেটা স্পর্শ করা যায় না ইন্দ্রিয় দিয়ে উপলব্ধি করা যায় না মানে স্পর্শ করে বোঝা যায় না গন্ধ নিয়ে বোঝা যায় না তারপরে কঠিনতর না বায়বীয় পরীক্ষা করা যায় না পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে সিদ্ধান্তে আসা যায় না এটাকে জ্ঞান বলে না তো আপনাকে পাকের কথায় বিশ্বাস করতে হচ্ছে না গায়েবে বিশ্বাস করতে হচ্ছে তাহলে এখন আপনি যখন গায়েবে বিশ্বাস করতে যাবেন ওরাই আপনাকে তোকমা দিয়ে দিবে তো ধর্মান্ধ এবং ওয়ার্ল্ড আপনাকে আক্রমণ করবে তখন যেমন মুসলিমদেরকে এখন আক্রমণ করছে না এগুলো দিয়ে আসে না এটা পরিকল্পিত আপনার ভীতিটাকে নড়িয়ে দিবে তাই তো আসলে তো আল্লাহকে তো দেখি না ফেরেশতা তো দেখি না জিনজাতিকে তো দেখি নাই আত্মা তো দেখি না কবর রাজা তো দেখি না কেন বিশ্বাস করতে হবে এইজন্য দেখবেন একটা প্রজন্ম তৈরি হচ্ছে এখন ওরা বলে যে আমি তো আল্লাহ কোরআন এর মত কোনোটা বিশ্বাস করি না আর তো দেখি না নাউযু আছে না আমার লোকজন আসছে আপনার এদের সংখ্যা বাড়ছে না কমছে দিন দিন বাড়ছে তো আপনার কাছে মনে হচ্ছে যে এদের সংখ্যা বেশি না কিন্তু দিন দিন বাড়ছে একটা একটা তথ্য দিয়ে যে আপনাদের এখানে শোনেন বিগত একশো বছরে কত বছরে বিগত একশো বছরে বিশ্বের তিনটা দর্শন খুব চলেছে কয়টা দর্শন তিনটা একটা হচ্ছে এলিমিনেশন ওরা বলে কি এলিমিনেশন মানে কনসেপ্ট অফ গড মানে আল্লাহর বিশ্বাসটাকে সরিয়ে দেয়া এটাকে এলিমিনেট করা দেখবেন পশ্চিমারা সহ এই উন্নত সভ্যতা সকল্ড উন্নত সভ্যতা কিন্তু আল্লাহ বিশ্বাস করে না তারা নাস্তিকতার আদর্শ ছড়িয়ে দিচ্ছে কিন্তু তারা বিজ্ঞানে বিশ্বাস করে আল্লাহ বিশ্বাস করে না কিন্তু আর বিজ্ঞান যদি বলে কবরের আজাব বলে কিছু আছে বিশ্বাস করবে অবশ্যই বিশ্বাস করবে কিন্তু আল্লাহ যদি বলেন কবরের শাস্তি আছে তারা বিশ্বাস করবে না আমার কথা বোঝাতে পারছি এটা একটা দুই নম্বর হচ্ছে মেটেরিয়ালিজম মানে বস্তুবাদিতা মানে মানুষকে দুনিয়া খাও দাও ফুর্তি করো ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা জমি জমা স্ট্যাটাস এইটুকুর মধ্যে সীমাবদ্ধ করেছে চিন্তাগুলোকে এর মধ্যে সীমাবদ্ধ করেছে পরকাল পরকালের জীবন ওই ওই ওইখানে জবাবদিহিতা আল্লাহর সামনে দাঁড়ানো এগুলো বাতিল এগুলো পড়ে মানুষকে দুনিয়া দুনিয়া দুনিয়ার দিকে ফোকাস করেছে দেখেন না এখন ফ্লাইওভারে দাঁড়াবেন দেখবেন মানুষ ছুটছে সারাদিন ছুটছে কিসে পিছনে পরকাল দুনিয়ার পিছনে অল্প কিছু মানুষ আছে যারা একটু ধর্মান্ধ টাইপের নাকি তারা ছোট ধর্মের দিকে আরেকটা আছে তিন নম্বর এটা হলো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এগেন মানে ধর্মের বিরুদ্ধে চ্যালেঞ্জ উত্থাপন করা যে ধর্মের এটা কেন ধর্মের ওইটা কেন হ্যাঁ মুসলিমদের মধ্যে পর্দা কেন চুরি করলে চোরের হাত কেন কাটতে হবে বর একটা বিষয় তারপরে ইসলামে বিবাহ কেন ঠিক আছে তারপরে বিয়ের এক্স্যাক্ট কোনো বয়স নাই কেন মানে এই যে কনসেপ্ট থ্রো করছেন এগুলো এগুলো চ্যালেঞ্জ রিলিজিয়নকে চ্যালেঞ্জ করা এই দর্শনটা ছড়িয়ে দেওয়া হয়েছে বিগত একশো বছর এই তথ্যটা আপনাকে জানিয়ে দিলাম ইনশাল্লাহ আপনাদের স্টাডির ক্ষেত্রে কাজে দিবে আজকে আপনি ঘুমানো থেকে শুরু করে দেন রসুল্লাহ সাল আলী সালামের সুন্নার উপর আমল করা পারা যাবেন ইনশাআল্লাহ প্রথমে সুরা তারপরে আপনি পড়বেন সুরা ফালাক নাস এখলাস তিনবার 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 মোট নয় বার এবং প্রত্যেক তিনবার শেষ হলে আপনি দুহাতকে একত্রিত করে ফু দিয়ে নিজের মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত পড়েন মাসাহ করবেন ইনশাআল্লাহ বেলা আপনাকে কোনো দৃশ্য অদৃশ্যের ক্ষতি স্পর্শ করবে না ঘুমের মধ্যে অনেক সমস্যা হয় না অনেকের যে বলে বোবা ধরে দুঃস্বপ্ন দেখেন হ্যাঁ ভয় পান আছে না এগুলো সমস্যা এই সব সমস্যার সমাধান কি মেডিকেল সায়েন্স করতে পারে যাবেন একটা অ্যান্টিডিপ্রেশন ওষুধ দিয়ে দিবে অথবা একটা ঘুমের ওষুধ দিয়ে দিবে ঘুমান কিন্তু সব সমস্যার সমাধান কে করতে পারে করেন এগুলো নিঃসন্দেহে কোনো না কোনো ভিত্তি এবং পিছনের একটা ব্যাখ্যা আছে যেটা হয়তো আমাদের নাও জানা থাকতে পারে পারে না সব জ্ঞান কি আমাদের আছে সব জ্ঞান যে আমাদের নাই একটা একটা আমাদের শরীরে কি আত্মা আছে আছে না নাই আত্মাকে কি কেউ দেখেছে কিনা এটাকে কেউ টাচ করেছে কিনা তা আত্মা কঠিন তরল না বায়বীয় কোনো জ্ঞান কারো আছে কি না

আদেশ আদেশে এসেছে আদেশে চলে যাবে কোনো কারণ লাগে নাকি আমরা কারণ ব্যাখ্যা করতে চাই এটাকে বলে কার্য কারণ তত্ত্ব প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ ব্যাখ্যা করি এটা কেন হলো এই কারণে এটা কেন হলো এই কারণে এটাকে বলে তত্ত্ব আল্লাহ পাকের হুকুমে মানুষ যে মারা যাচ্ছে এর পিছনে কোনো কারণ লাগে নাকি এই একটা মানুষ হাঁটছে হাঁটছে ডেড কারণ আমরা বলে দিলাম হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে তো এই কথা তো ক্রিয়াটা বন্ধ হলো কি ভালোই তো ছিল হঠাৎ করে কি বল কার হুকুমে হলো এটা কোন হুকুম নাই এই কনসেপ্টটাই তো বিশ্বাস করছে না রুহ বলে কিছু একটা আছে না এই রুহের কি ব্যাখ্যা আমি করতে পারবো এই জ্ঞান কি আমার আছে আল্লাহ বলেছেন ওয়া মা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা এই বিষয়ে তোমাদেরকে খুবই কম জ্ঞান দেয়া হয়েছে জ্ঞানই দেয়া হয়নি জ্ঞান কে দেয় নাকি সব জ্ঞান আমরা অ্যাচিভ করি জ্ঞানতাত্ত্বিক দর্শন শুনেন কিছু মানুষ বলেছে সুদীর্ঘ কাল ধরে মানুষ বুদ্ধি থেকে জ্ঞান পায় কি থেকে পায় বুদ্ধি থেকে আবার কিছু মানুষ বলেছে মানুষ অভিজ্ঞতা থেকে জ্ঞান পায় কি থেকে অভিজ্ঞতা অভিজ্ঞতা হচ্ছে জ্ঞান পেয়েছে আগে জানতেন না এখন জানতে এখানে বিষয়টা কি এই তুরন্ত বক্তব্যটা কি তুরন্ত বক্তব্য দিয়েছে ইসলাম ইসলাম বলছে লকুলুল হক ককুলিল হাকুমির রাব্বিকুম হক বা সত্য রবের পক্ষ থেকে আসে বাকারে আছে আল্লাহাক আদম আলী ইসলামকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আলাকে আছে মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না জ্ঞানকে শিক্ষা দিয়েছেন জ্ঞানকে শিক্ষা দিয়েছেন তাহলে জ্ঞান আর পক্ষ থেকে আসে এখানে একটা কথা মনে রাখবেন আপনার যদি অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট থাকে যদি হৃদয়টা পরিচ্ছন্ন না হয় হৃদয়ে নূর না থাকে আল্লাহর মারেফত বসিরা না থাকে তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে জ্ঞান পাওয়া খুব ডিফিকাল্ট আপনি কাগজের কিছু জ্ঞান পেতে পারেন তথ্য পেতে পারেন ইনফরমেশন পেতে পারেন প্রকৃত জ্ঞান পাওয়া খুব টাফ আছে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন সূরা ফালাক ক্লাস পড়বেন সূরা মুলক পড়বেন ওযু করার কথা বলেছি এর পাশাপাশি আপনি সূরা কাফিরুন পড়বেন কোন সূরা

রসুল্লা সাল্লা আলী সাল্লামকে আল্লাহ পাক একটা করেছেন কি করেছেন আল্লাহ পাক বলছেন মধ্যে কোনো ব্যক্তি যদি তোমার মধ্যে যে কোন ব্যক্তি যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরিক করেনি শিরকের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান গুণা আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির বুঝতে পারছেন অনেক পাপ করেছেন আপনি পাপের শেষ নাই কিন্তু আপনি শিরকের পাপ করেন নাই ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ বাফ সমস্ত পাপ মাফ করতে পারেন কোন পাপ ছাড়া শেখ কব আ করলে এখনই মাফ করতে পারেন ইনশাআল্লাহ তো এই শিরকের পাপ থেকে আপনাকে বাঁচাবে কোন সুরা সুরা কেউ তেলাবাদ করেন দেখবেন শিরখ আপনি চিনে ফেলবেন ইনশাল্লাহ সেখান থেকে আপনি দূরে থাকতে পারবেন ইনশাল্লা শিখ থেকে বাঁচার জন্য একটা কিতাব আমি সাজেস্ট করেছি অনেকবার কিতাব ও কোন কিতাব কিতাব ও তৌহিদ এর বা ব্যাখ্যা আছে অনেকগুলো প্রকাশনা থেকে বের হয়েছে কিনতে পারেন বাংলায় অনুবাদ করা আছে বইটা পড়তে পারেন তবে বইটা একটু কঠিন অনেকে হয়তো বুঝতে পারবেন না সবকিছু যেটাই বুঝবেন না স্থানীয় বড় আলেম যিনি আছেন হকপন্থী আলেম তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন একা একা পণ্ডিত হতে যাবেন একা একা পণ্ডিত হয়ে গেলে সমস্যা ওই যে এক শ্রেণী বের হয়ে গেছে যে কোরআন মানলেই হবে হারিস মানার কোনো দরকার নেই আসে না হ্যাঁ এই যে বেশি পণ্ডিত এখানে কোরআনের দলিল কে অগ্রাহ্য করলো আল্লাহ যে বলছেন রাসুল যা দিয়েছেন নেও রাসুলের দেওয়াগুলো পাবো কোথায় রাসুল যা দিয়েছেন সেগুলো রাসুল যেগুলো দিয়েছেন ওগুলো কোথায় আছে রাসুল যেগুলো থেকে নিষেধ করেছেন ওগুলো কোরআনে আছে নাকি রাসুল যেগুলো নিষেধ করেছে কোথায় আছে তাহলে এই অংশটুকু বাদ দিয়ে কোরআন মানা যাবে নাকি তার মানে হচ্ছে আমি কোরআনটাই তো মানলাম না তা আমি কোরআনটাই নি আসলে তো এই যে সমস্যা নিজে বেশি পণ্ডিত হতে গেলে প্রবলেম আছে ওলামায় গেলে আমার সাথে সম্পর্ক রাখতে হবে